ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বোঝাতে চেয়েছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াহদানিয়ত এটাকে প্রমাণ করার জন্য, এটাকে সাবিত করার জন্য এবং হককে প্রতিষ্ঠা করার জন্য, প্রমাণিত করার জন্য ইবতালে বাতিল জরুরি। ভ্রান্ত যে সমস্ত মতবাদগুলো রয়েছে, ভুল যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যে সমস্ত বিভ্রান্তিগুলো রয়েছে, মানুষের মধ্যে যে সমস্ত গলত এবং ভুল আকিদাগুলো রয়েছে, সেই সমস্ত আকিদাগুলোর খণ্ডন জরুরি। তবেই সঠিক যে ফিকর, সঠিক যে চিন্তাধারা, সঠিক যে বিষয়, সেটা আমাদের সম্মুখে আসবে এবং সঠিক বিষয় আমাদের সম্মুখে কায়েম হবে তখনই যখন বাতিলকে, অর্থাৎ যে সমস্ত অপপ্রচারগুলো চলছে, যে সমস্ত বিভ্রান্তিগুলো চলছে, তার খণ্ডন করা হবে। তো সুতরাং সেই অধ্যায়ের মধ্যেই 58টি পরিচ্ছেদ রয়েছে, 58টি বাব রয়েছে। তার মধ্যে হতে সর্বশেষ যে বাব, সর্বশেষ যে পরিচ্ছেদ, সেটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে কায়েম করেছেন, বাবু কাউলিল্লাহি ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণী সূরাতুল আম্বিয়ার 47 নম্বর আয়াতের হাওয়ালা, রেফারেন্স ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দিয়েছেন, ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কোরআনে মাজিদের সূরাতুল আম্বিয়ার 47 নম্বর আয়াতে যে আমি কিয়ামতের দিনে ইনসাফের দাঁড়ি পাল্লা কায়েম করব। ওয়া আন্না আমালা বানি আদামা ওয়া কওলাহুম ইউজান, এবং মানুষের যে আমল এবং মানুষের যে বাণী, সেগুলো কেয়ামতের ময়দানে ওজন করা হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে একটা ভ্রান্ত আকীদাকে খণ্ডন করেছেন। একটা বিভ্রান্তি তখন ছড়িয়েছিল, একটা বাতিল ফিরকা ছিল, তাদের একটা মত ছিল যে কেয়ামতের ময়দানে কোনো দাঁড়ি পাল্লা কায়েম করা হবে না, যেটা কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। তো এখানে মাওয়াজিন বা ওজন বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনসাফকে বোঝাতে চেয়েছেন, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ইনসাফ কায়েম করবেন, কোনো দাঁড়ি পাল্লা কায়েম করা হবে না। এটা একটা ভ্রান্ত আকীদা, একটা ভ্রান্ত মতবাদ, সেই মতবাদকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি খণ্ডন করার জন্য এই পরিচ্ছেদটি কায়েম করেছেন এবং তিনি এই পরিচ্ছেদের মধ্যে এটাই বোঝাতে চাইছেন যে মানুষের যে আমলগুলো, দুনিয়ার মধ্যে মানুষ যে সমস্ত আমলগুলো করে, তাতে নেক আমল হোক আর খারাপ আমল হোক, নেকির কাজ হোক অথবা গুনার কাজ হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই সমস্ত আমলগুলোকে কেয়ামতের ময়দানে ওজন করবেন, দাঁড়ি পাল্লায় ওজন করা হবে। কোরআনে মাজিদের আয়াতের হাওয়ালায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাই বলতে চেয়েছেন। এবং কোরআনে মাজিদের শুধু এক জায়গায় নয়, একাধিক জায়গায় এটা বর্ণনা করা হয়েছে যে দাঁড়িপাল্লা কায়েম করা হবে এবং আমলগুলোকে ওই দাঁড়িপাল্লায় ওজন করা হবে। সূরাতুল আরাফের মধ্যেও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। সূরাতুল আরাফের 8 নম্বর এবং 9 নম্বর আয়াত। এইরকমভাবেই সূরাতুল মুমিনুনের 102 এবং 103 নম্বর আয়াতেও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। এরকমভাবে সূরাতুল কারিআর 6 নম্বর থেকে 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়াহ ওয়া মা আদরাকা মা হিয়াহ নারুন হামিয়াহ। এই সমস্ত আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কিয়ামতের ময়দানে মানুষের আমল সমূহকে ওজন করা হবে এবং যার নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, যার নেক আমলগুলো তার বদ আমলের থেকে বেশি ওজনি হয়ে যাবে, ওজন বেশি হয়ে যাবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারা হচ্ছে কামিয়াব, তারা হচ্ছে সফল। আর যাদের নেক আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। তারা সেই সমস্ত মানুষ যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে এবং তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, জাহান্নামের মধ্যে তারা অবস্থান করবে। এই সমস্ত আয়াতের যেটা সারমর্ম। তো সুতরাং কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড়ি পাল্লাকে কায়েম করবেন। হযরতে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহির হাওয়ালায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখানে লিখেছেন আল কিস্তাস আল আদল বির রুমিয়া। রুমি শব্দ আল কিস্তাস এর মানে হচ্ছে ইনসাফ, এবং বলা হয় আল কিস্ত মাসদারুল মুকসিত, মুকসিতের এটা মাসদার, ওহুয়াল আদিল, এবং এর নাম হচ্ছে ইনসাফকারী। ও আম্মাল কাসিদ ফাহুয়াল জাইর, এবং কাসিদ শব্দ, কাসিদ মানে হচ্ছে জাইর, মানে হচ্ছে জালিম, অত্যাচারী। কিস্ত যে শব্দটা আরবিতে এসছে, কোরআনে মাজিদের মধ্যেও এসছে, ইন্নাল্লাহ ওয়ানাদাউল মাওয়াজিন আল কিস্তা লিয়াউমিল কিয়ামাহ। এই যে কিস্ত শব্দটা এসেছে, এটা হচ্ছে আলফাজে মোতাজাদ্দাহ, অর্থাৎ একটা শব্দ এবং তার দুটো বিপরীত অর্থ, শব্দ একটাই বিপরীত অর্থ। কিস্ত যখন বিকাসরিল কাফ, কফের মধ্যে যখন জের পড়া হবে, কাসরা পড়া হবে, কিস্ত যখন পড়া হবে তখন তার মানে হয়ে যাবে ইনসাফ। আর যখন কাফে জবর পড়া হবে আল কাস্ত, এর মানে হচ্ছে জুলুম, না ইনসাফি করা, জুলুম করা, অত্যাচার করা, না ইনসাফি করা। এবং ইনসাফের মানেতে যেটা আসে সেটা সুলাসি মজিদ ফিহ থেকে আসে, আকসাতা ইউকসিতু ইকসাতান। আরবির ছাত্ররা বুঝবে, আরবি গ্রামারের ব্যাপার এটা। তো এর মানে হচ্ছে ইনসাফ করা। এবং সুলাসি মুজাররদ থেকে যখন আসে সেখানে বেশিরভাগ ক্ষেত্রে আল কাসিদ শব্দটা এসে থাকে সুলাসি মুজাররদ থেকে, এর মানে হচ্ছে জালিম। অর্থাৎ এক কথায় আল কিস্ত যে আরবি শব্দ, এটা হচ্ছে আলফাজে মুতাজাদ্দা, পরস্পর বিপরীত অর্থ বহন করে। বাংলাতেও এরকম হয়, ইংরাজিতেও হয়। ইংরাজিতে একটা শব্দ আছে যেমন ক্লিভ, CLEAVE, cleave. Cleave শব্দের অর্থ যেরকমভাবে বিচ্ছিন্ন করা, ক্লিভ শব্দের অর্থ সংযুক্ত করা। একটাই শব্দ, দুটো আলাদা আলাদা মানে এবং দুটো অর্থই হচ্ছে একে অপরের বিপরীত। ক্লিভ আর ইংরাজি শব্দ এর অর্থ যেরকমভাবে সংযুক্ত করা, একসঙ্গে জুড়ে দেওয়া, ঠিক সেই রকমভাবে এর অর্থ হচ্ছে বিচ্ছিন্ন করে দেওয়া, আলাদা আলাদা করে দেওয়া। ঠিক ওই ধরনের যে কিস্ত শব্দটা কাসাতা ইয়াকসিতু বাবে জারাবা ইয়াজরিবু থেকে আসে, তো এর মাসদার যখন কিস্ত হয় তখন তার মানে হচ্ছে ইনসাফ করা, বা বাবে ইফআল থেকে যখন আসে আকসাতা ইউকসিতু ইকসাতান, তার মানে হচ্ছে ইনসাফ করা। কিন্তু যখন তার মাসদারটা চেঞ্জ হয়ে যায়, কাসাতা ইয়াকসিতুই থাকে, ফেল একই থাকে, কিন্তু তার মাসদারটা কাস্ত হয়ে যায়, তখন তার অর্থ হয়ে যায় জুলুম করা, না ইনসাফি করা। কোরআনে মাজিদের মধ্যেও এসছে, সূরা জিনের 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আম্মাল কাসিতুনা ফাকানু লিজাহান্নামা হাতাবা।
কাসিত যারা, জালিম যারা, অত্যাচারী যারা, তারা হচ্ছে জাহান্নামের খোরাক, জাহান্নামের ইন্ধন। আবার মুকসিত শব্দটাও কোরআনে মাজিদের মধ্যে এসছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, কোরআনে মাজিদের তিন জায়গায় এসছে। সূরাতুল মায়েদার 42 নম্বর আয়াত, সূরাতুল হুজুরাত 9 নম্বর আয়াত এবং সূরাতুল মুমতাহিনা 8 নম্বর আয়াত, তিন জায়গায় এসছে ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনসাফকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। তো সুতরাং এই পরিচ্ছেদের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমার উস্তাদ আহমদ ইবনে আশকাব বর্ণনা করেছেন এবং তিনি বর্ণনা করেছেন তার উস্তাদ মুহাম্মদ ইবনে ফুজাইলের কাছ থেকে এবং তার উস্তাদ হযরত উমারাহ ইবনুল কাকা থেকে এবং তিনি নিজের উস্তাদ আবু জুরআহ থেকে এবং তিনি নিজের উস্তাদ হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুটো কালিমা এমন আছে, দুটো বাণী এমন আছে যেটা হাবিবাতান ইলার রহমান, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অনেক পছন্দনীয়। খাফিফাতানি আলাল লিসান, জবানের উপরে অনেক হালকা, সাকিলাতানি ফিল মিজান, এবং সেটা দাঁড়ি পাল্লায় বড় ওজনদার হবে এবং বড় ভারী হবে। সেই কালিমা দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এবং সুবহানাল্লাহিল আযীম। দুটো কালিমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই কালিমা দুটি হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট অনেক পছন্দনীয়। পছন্দনীয় কেন? এই জন্যই পছন্দনীয় যে এই দুটি কালিমার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্রতা বর্ণিত হয়েছে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা বর্ণিত হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা চান যে ভূপৃষ্ঠের বুকে তার পবিত্রতা বর্ণিত হোক, তার প্রশংসা করা হোক, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা চান। তো সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই দুটো কালিমা হচ্ছে হাবিব, অর্থাৎ হাবিবাতানি আই মাহবুবাতান, অনেক প্রিয়। খাফিফাতানি আলাল লিসান, জবানে অনেক হালকা। জবানে হালকা কেন? জবানে হালকা এই জন্য যে এর মধ্যে কোনো ভারী অক্ষর নেই। আরবিতে যেগুলোকে হরুফ ইস্তেআলা বলা হয়, 7টি হরুফ ইস্তেআলা, যার সমষ্টি হচ্ছে খুসসা যাগতিন কিজ, সাতটি আরবিতে খা, সদ, জদ, গাইন, ত, কফ, জ, এই সাতটি অক্ষর আরবিতে হরুফ ইস্তেলা বলা হয়। এই হরুফ ইস্তেলাগুলো উচ্চারণ করাটা একটু কঠিন। তো এই ধরনের হরুফ ইস্তেলার মধ্য থেকে শুধুমাত্র জ অক্ষরটা এসছে, সুবহানাল্লাহিল আযীম, এই যে জটা এসছে, বাকি আর ছয়টি হরুফ ইস্তেলার মধ্যে হতে কোনো অক্ষর আসেনি এই দুটি কালিমার মধ্যে। এবং সেই সঙ্গে এই দুটি কালিমার মধ্যে কোনো ফেল ব্যবহৃত হয়নি। ইসমের থেকে, ইসম হচ্ছে বিশেষ্য পদ, ফেল হচ্ছে মানে হচ্ছে ক্রিয়াপদ, কোনো ক্রিয়াপদ এখানে ব্যবহৃত হয়নি, কোনো ফেল ব্যবহৃত হয়নি। এবং আরবিতে ইসমের থেকে ফেল হচ্ছে একটু সাকিল, একটু ভারী বেশি, একটু ওজনদার বেশি, উচ্চারণ করা একটু কঠিন হয়। তো সেই হিসাবে কোনো ফেলও ব্যবহৃত হয়নি এবং হরুফ ইস্তেলার মধ্যে হতে শুধুমাত্র জ ছাড়া অন্য কোনো অক্ষর ব্যবহৃত হয়নি। এই হিসাবে খাফিফাতান আলাল লিসান, জাবানের উপরে অনেক হালকা, এবং সাকিলাতান ফিল মিজান, দাঁড়ি পাল্লায় বড় ওজনদার হবে। এবং এটাই হচ্ছে তারজামাতুল বাব। এই টুকরোর মধ্যে, এই অংশের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলী প্রমাণ করতে চাইছেন যে কিয়ামতের ময়দানে দাঁড়িপাল্লা কায়েম করা হবে। যেরকমভাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমা দুটোকে যখন কিয়ামতের ময়দানে ওজন করা হবে অনেক ওজনদার হয়ে যাবে। বোঝা যাচ্ছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন। তো সুতরাং এই কালিমা দুটি আমরা বেশি বেশি পরিমাণে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আমার সঙ্গে সঙ্গে কয়েকবার আপনারাও পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সকালবেলায় 100 বার এবং সন্ধ্যাবেলায় 100 বার আমরা পড়ার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। সুতরাং আজকের এই বুখারী শরীফের সর্বশেষ হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা সময়ের সংক্ষিপ্ততার দিকে লক্ষ্য করে এখানে শেষ হলো।
এই বুখারী শরীফের সর্বশেষ পাঠ উপলক্ষে সামান্য দু একটা কথা আপনাদের সম্মুখে রাখি। সেটা হচ্ছে যে এই বুখারী শরীফ এটা হচ্ছে, একটু আগেই বললাম, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, শুদ্ধতার দিক থেকে সব থেকে বিশুদ্ধ কিতাব। তার মানে এটা নয় যে এই বুখারী শরীফ ছাড়া অন্য কোনো সহি হাদিসের কিতাব নেই বা অন্য কোনো হাদিসের কিতাবের মধ্যে কোনো সহি হাদিস নেই। এই জিনিসটা একটু পরিষ্কার করে দেওয়া এই জন্য জরুরি বলে মনে করছি যে অনেক সময় অনেক ভাইয়েরা আজকালকার সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুক বা গুগলের মধ্যে অনেক কিছু দেখেন। আসলে সোশ্যাল মিডিয়ার মধ্যে যেরকমভাবে অনেক সঠিক জিনিস আছে, ওই রকমভাবে অনেক ভুল জিনিস, অনেক বিভ্রান্তিকর জিনিস ওগুলোও রয়েছে। তো অনেক ভাইয়েরা আমরা ওখান থেকে সোশ্যাল মিডিয়া থেকে একটু বিভ্রান্ত হই। যেরকমভাবে একটা বিভ্রান্তিকর কথা, সেটা হচ্ছে যে সহি হাদিসের উপরে আমল করতে হবে, জয়ীফ হাদিস মানা যাবে না। সহি হাদিসের উপরে আমল করতে হবে, কোনো ধরনের জয়ীফ হাদিস মানা চলবে না। কথাটা কিন্তু একটু ব্যাখ্যা সাপেক্ষ। সহি হাদিস মানা যাবে, বুখারী শরীফের সমস্ত হাদিস হচ্ছে সহি হাদিস, মুসলিম শরীফ হাদিসের একটি কিতাব, তার মধ্যেও সমস্ত হাদিস সহি হাদিস। তার মানে এই নয় যে বুখারী শরীফ এবং মুসলিম শরীফ ছাড়া আর অন্যান্য যত হাদিসগুলো আছে সমস্ত হাদিসগুলো জয়ীফ হাদিস, এর অর্থ নয় এটা। আর এর অর্থ এটাও নয় যে শুধুমাত্র সহি হাদিসকেই মানা যাবে আর জয়ীফ হাদিস একদমই মানা যাবে না, এটাও কিন্তু নয়। অনেক বড় একটা বিভ্রান্তি, এর নিরসন হওয়া দরকার, এর খণ্ডন হওয়া দরকার। জয়ীফ হাদিস যারা বলেন বা যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি যে জয়ীফ হাদিস মানা যাবে না, কথাটা কিন্তু অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা। সত্য কতটুকু মিথ্যা কতটুকু একটু আমাদেরকে জানতে হবে। সময় সংক্ষেপ, 11টার মধ্যে আমাকে কথা শেষ করার কথা বলা হয়েছে, মাত্র 5 মিনিট সময় বাকি আছে। খুবই সংক্ষিপ্ত আকারে বলছি যে জয়ীফ হাদিস, দুর্বল হাদিস, এটা মানা যাবে না, কিছুটা সত্য কিছুটা মিথ্যা। সত্য কতটুকু? জয়ীফ হাদিস মানা যাবে না আকিদার ক্ষেত্রে মানা যাবে না, জয়ীফ হাদিস মানা যাবে না হালাল হারামের ক্ষেত্রে মানা যাবে না, জয়ীফ হাদিস মানা যাবে না পাক নাপাকির ক্ষেত্রে মানা যাবে না।
কিন্তু জয়ীফ হাদিস অবশ্য অবশ্যই মানা যাবে, তার উপরে আমল করা যাবে ফজিলাতের ক্ষেত্রে। জয়ীফ হাদিস অবশ্য অবশ্যই মানা যাবে সেই ক্ষেত্রে যেখানে কোরআনে মাজিদের কোনো তাফসীর, কোনো ব্যাখ্যা জয়ীফ হাদিসের দ্বারাতে করা হয়, সেখানে মস্তিষ্ক প্রসূত কোনো ব্যাখ্যা করার থেকে জয়ীফ হাদিসের দ্বারা ব্যাখ্যা করা হচ্ছে উত্তম। কোনো সাহি হাদিসের ব্যাখ্যা যখন কোনো জয়ীফ হাদিসের দ্বারা করা হয়, সেখানে জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে। কোনো একটা মাসলাতে অনলি জয়ীফ হাদিস আছে, সেখানে কোনো সাহি হাদিস নেই, সেখানে জয়ীফ হাদিসের উপরে আমল করা যাবে। একটু এক্সাম্পল দিই, তাহলে বিষয়টা একটু বুঝতে সুবিধা হবে। যেরকমভাবে একটা বিভ্রান্তি চলছে যে আমরা দাফন করি, তখন দাফন করার সময় কোরআনে মাজিদের একটা আয়াত আছে, সূরা তাহার 55 নম্বর আয়াত, মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অনেকে বলে থাকেন যে না, এটা পড়া যাবে না। তো একটা যায়ীফ হাদিস এ সম্পর্কে এসছে, মুসনাদে আহমদ এবং মুস্তাদরাকে হাকিমের মধ্যে একটা হাদিস এসেছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে দাফন করেছিলেন, তখন তিনি কোরআনে মজিদের এই আয়াতটিকে তিনবার মাটি দিয়েছিলেন এবং তিনবারে তিনি পড়েছিলেন। প্রথমবারে তিনি পড়লেন মিনহা খালাকনাকুম, তার পরের বারে তিনি পড়লেন ওয়াফিহা নুঈদুকুম, তার পরের বারে তিনি পড়লেন ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তো সুতরাং হাদিসটা যায়ীফ হাদিস, কিন্তু এই যায়ীফ হাদিস হচ্ছে ফজিলতের ক্ষেত্রে, এর দ্বারাতে কোনো আকীদা প্রমাণিত হচ্ছে না, কোনো হালাল হারাম এখানে সাব্যস্ত করা হচ্ছে না, কোনো পাকি নাপাকি এখানে সাব্যস্ত করা হচ্ছে না, এখানে শুধুমাত্র একটা ফজিলত প্রমাণিত হচ্ছে। তো সুতরাং মুহাদ্দিসিনরা এ বিষয়ে মুত্তাফিক, একমত যে ফজিলতের ক্ষেত্রে যায়ীফ হাদিসকে মান্য করা যাবে। এইরকমভাবেই কোনো সহিহ হাদিসের ব্যাখ্যা অন্য কোনো সহিহ হাদিসের দ্বারা হচ্ছে না, একটা যায়ীফ হাদিসের দ্বারা হচ্ছে, সেখানে অবশ্য অবশ্যই যায়ীফ হাদিসকে মানা যাবে এবং তার উপরে আমল করা যাবে। ছোট্ট একটা উদাহরণ দিই, বুখারী শরীফের মধ্যে 35 পৃষ্ঠার নিচের দিক থেকে 3 নম্বর লাইনে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা বাব কায়েম করেছেন, বাবুল বাউলি কাইমান ওয়া কাইদান। 224 নম্বর হাদিস বুখারী শরীফের, হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আতান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কওমিন ফাবালা কাইমান। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আবর্জনা জায়গাতে এলেন এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করলেন। এখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পরিচ্ছেদ তো কায়েম করেছেন যে দাঁড়িয়েও পেশাব করা যাবে, বসেও পেশাব করা যাবে, কিন্তু বসে পেশাব করার কোনো হাদিস পুরো বুখারী শরীফের কোথাও নেই, পুরো মুসলিম শরীফের মধ্যেও কোথাও নেই।
এখন বসে পেশাব করার হাদিস এসেছে, সেটা বুখারী শরীফ এবং মুসলিম শরীফে আসেনি, তবে এসেছে তিরমিজি শরীফের মধ্যে এসেছে, ইবনে মাজা শরীফের মধ্যে এসেছে, নাসাই শরীফের মধ্যে এসেছে। তিরমিজি শরীফের 12 নম্বর হাদিস, নাসাই শরীফের 29 নম্বর হাদিস এবং ইবনে মাজা শরীফের 307 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, মান হাদ্দাসাকুম আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালা কাইমান ফালা তুসাদ্দিকুহু মা কানা ইয়াবুলু ইল্লা কায়িদান। যারা বলছে যে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছিলেন, তাদের কথা তোমরা বিশ্বাস করো না, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসেই পেশাব করতেন। তো সুতরাং এটাও হাদিসের মধ্যে এসছে যে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে পেশাব করতেন। তো সুতরাং এই যে বুখারী শরীফের মধ্যে এসছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতেন, তিরমিজি শরীফের মধ্যে আসছে যে বসে বসে পেশাব করতেন। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে পেশাবটা করতেন তার ব্যাখ্যাটা কি? তার ব্যাখ্যা কিন্তু সহিহ হাদিসের মধ্যে কোথাও নেই। মুস্তাদরাকে হাকিমের একটা হাদিস আছে, সেটা হচ্ছে যায়ীফ হাদিস। সেই হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাঁড়িয়ে পেশাব করেছিলেন, হাঁটুতে ব্যথা ছিল, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেছিলেন। সুতরাং সহিহ হাদিসের ব্যাখ্যা আমরা একটা যায়ীফ হাদিস থেকে পাচ্ছি, সেখানে যায়ীফ হাদিসকে আমাদেরকে মানতে হবে। মস্তিষ্ক প্রসূত কোনো রায় বা ব্যাখ্যা করার থেকে যায়ীফ হাদিসের দ্বারা ব্যাখ্যা করা হচ্ছে উত্তম। কথা শেষ করছি আমি যে সুতরাং বোঝা যাচ্ছে যে এই সমস্ত যে বিভ্রান্তিকর জিনিসগুলো আমাদের মধ্যে রয়েছে, তো সেগুলো আমরা না মেনে বা সোশ্যাল মিডিয়ায় আমরা যে সমস্ত জিনিসগুলো দেখি সেগুলোকে না মেনে আমরা ওলামাদের দিকে রুজু করার চেষ্টা করব এবং এই সমস্ত মাদারিস, এই সমস্ত মাসাজিদ, এই সমস্ত খানকা, এই সমস্ত বুজুর্গানে দিন, তাদের দিকে আমরা রুজু করার চেষ্টা করব, তাদের কাছ থেকে আমরা সঠিক দিনটাকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের এই জামিয়া নাইমিয়া তালিমুল কোরআন আলহামদুলিল্লাহ হযরত মুফতি নাসিম সাহেব দামাত বারাকাতুল্লাহ আলিয়া অনেক মেহনত, অনেক প্রচেষ্টা, অনেক মুজাহাদা তিনি করে যাচ্ছেন। আজ এই যে জামিয়া অনেক ফুলে ফলে সুশোভিত আলহামদুলিল্লাহ। 25 জন ছাত্র, হযরত মুফতি সাহেব আমাকে শোনালেন একটু আগে যে পশ্চিম বাংলার বুকে আমাদের জানা মতে সব থেকে বেশি দওরা হাদিসের ছাত্র আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম দওরা হাদিস খুলে সব থেকে বেশি ছাত্র আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না? অনেক বড় আমাদের জন্য গৌরবের বিষয়। হযরত মুফতি নাসিম সাহেব মাদ্রাসার সম্পাদক, আমার সঙ্গে অনেক দীর্ঘ কথা হয় আলহামদুলিল্লাহ। মনের কথা তিনি আমাকে খুলে বলেন, আমিও তাকে মনের কথা খুলে বলি, যেটা ক্ষুদ্র ব্রেনে আসে সেটা মাশওয়ারা হিসাবে বলি।
তো আলহামদুলিল্লাহ আজকের এই যে জামিয়া নাইমিয়া তালিমুল কোরআন 2025 সালের 25 তারিখে 25শে জানুয়ারি 25 জন ছাত্র নিয়ে বুখারী শরীফ শুরু হয়েছে এবং সেই 25 তারিখে 25 জন ছাত্রকে নিয়ে বুখারী শরীফের ইখতেতাম হচ্ছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং হযরত মুফতি সাহেব তো আরও একটা নিসবত জুড়ে দিলেন যে পুরো কোরআনে মাজিদের মধ্যে 25 জন নবীর নাম এসেছে, এটা একটা ইত্তেফাকি একটা মোতাবাকাত আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা সেই জামিয়া নাইমিয়া তালিমুল কোরআন সেই মাদ্রাসায় আমরা এসেছি, খাতমে বুখারীর মজলিসে আমরা এসেছি। আবার একবার আপনাদেরকে পরিশেষে অনুরোধ করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা সর্বশেষ যে দোয়া, সেই দোয়া না নিয়ে কেউই যাবেন না, কারণ বুখারী শরীফের পরিশেষে যে দোয়া সেটা হচ্ছে কবুলিয়তের দোয়া। সেই কবুলিয়তের দোয়া আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। সেই পরিশেষে সেই দোয়াটা নিয়ে আমরা ফেরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের।